Good morning guys. তো কালকে শুয়ে পড়েছিলাম রাতে গুড নাইট বলে, আজকে গুড মর্নিং। আর মর্নিংটা শুরু হচ্ছে এই একটা বড় মাঠ দিয়ে সূর্যের সাথে। ব্যাপারটা হচ্ছে যে খুব একটা ভালো করে ভিডিও করতে পারছি না, তার কারণ হচ্ছে যে এখানে অনেক কুটুম আছে, ঠিক আছে। ভাবলাম যে কালকে ডিনারটাও কী খেলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু হয় না, অনেকদিন পর সবাই এক জায়গায় একটা পুজো বাড়ি। আচ্ছা এইটা নোটিস করছো, এটা আমার হচ্ছে যে কে হয়, ওটা আমার দিদির মেয়ে, সরি বোনজি হয়, আমি সম্পর্কতে একটু কাছে আছি, যাই হোক।
বলছি।
তো এরকম করেছে। তো এক জায়গায় সবাই ছিলাম, একটু ইয়ার্কি মজা হচ্ছিলো, তো ওই জন্য ভিডিওটা করতে পারিনি। গুড নাইট বলে শুয়ে পড়েছিলাম। তারপর আরও কুটুমজন অনেক আছে। তো আজকে আমি একটু এসেছি, আমার যে বোন আছে তার নাকি এখানে মাসির বাড়ি, তাই তো তোর মাসির বাড়ি? তো জানি না মাসির বাড়ি যাবো কিনা। তো মাঠটা খুব বড়, আর সকাল সকাল এসেছি, খুব ভালো লাগছে। শীতকাল, রোদ উঠেছে, আর পা পুরো ভিজে যাচ্ছে, পুরো মাঠে শিশির ভরা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো মাঠ থেকে বাড়ি চলে এসেছি, এসে আমি স্নানও করে নিয়েছি আর টিফিনও খাওয়া গেছে। খেয়ে একটু রোদের এখানটাতে বসে আছি, বসে নেই, বসে থাকার সাথে সাথে কাজও করছি। মালা গাঁথা, ও জবা ফুলের মালা গাঁথছে, আর এখানে আমি বেল ফুল নয়, সরি বেল পাতা, বেল পাতার মালা গাঁথবো। এই যে এখানে ওরা বাঁচছে ভালো ভালো বেলপাতাগুলো, যেহেতু শীতকাল বেলপাতা খুব একটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ওটা হবে এখানে, ওরা বাসছে। আজ কালকে আমরা দুজন ছিলাম, আজকে এই দুটো অ্যাসিস্ট্যান্ট চলে এসেছে আমাদের সাথে, আজকে চারজন আছে। তো let's see, বেশি ভিডিও করতে পারছি না, যতটুকু পাচ্ছি ততটুকু দেখাচ্ছি তোমাদের সাথে। তো গাইস আমি আর আমার বোনঝি এই যে শুয়ে পড়েছি আমরা, আর আমার বোন এখনো মালা গাঁথছে, একটা পালিয়ে এসেছে, আর ভালো লাগছে না। আজকে ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছে, যেন কি ঘুম ঘুম পাচ্ছে। এবার লাঞ্চ করারও টাইম হয়ে গেছে, সো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো তারপর লাঞ্চের জন্য বসে পড়েছি। লাঞ্চে ছিল আলু ভাজা, সবজি ডাল আর একটা তরকারি।
তো গাইস লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমরা একটু রেস্ট নেবো। সবাই শুয়ে পড়েছি, কারণ রাতে পুজো হবে, কালী পুজো, তো রাত জাগতে হবে। জানি না কতটা রাত জাগতে পারবো, তো একটু ঘুমানোর চেষ্টা করবো। ঘুম তো মনে হচ্ছে আর হবে না, সবাই সব গ্যাংগুলো আছে এখানে, জানি না ঘুম হবে কিনা, তো দেখা যাক।
তো বিকালবেলা ঠাকুর তৈরি হচ্ছিল, ঠাকুরটা কমপ্লিট হলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ফাইনালি দেখতেই পাচ্ছ ঠাকুরটা কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে। আর এখানে কফি আর পকোড়া বসেছে। তো আমার ভিডিও করতে মনে ছিল না, আমি অর্ধেক পকোড়া খেয়ে তারপরে ভিডিওটা করছি।
তো গাইস এতক্ষণ বাইরে বসেছিলাম আর প্রচুর ঠান্ডা বাইরে, আমরা ঘরে চলে এসেছি। আমি আরে এই সোয়েটার পরছি, আমি সোয়েটার অলরেডি পরে আছি, আর কানে এটা দিলাম। কানে কি লাগছে, কানেরগুলো আছে বলে।
তো গাইস আমরা একটু রাত্রেবেলা ঘুরতে বেরিয়েছি, এখন 10টা বাজে, আর এখনও পুজো আরম্ভ হয়নি, পুজো স্টার্ট হয়নি। আর আজকে প্ল্যান আছে পুরো রাতটা জাগার। এখন তো এখানে একটা পুকুরে ঘর ডুবাতে এসেছিল।
তারপর এখানে পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে সবাই বসে আছে। তারপরে আমরা ডিনার করতে বসে পড়েছি। প্রথমে ছিল স্যালাড, তারপরে ছিল ভেজ কাটলেট, তারপরে ছিল কচুরি, তারপরে চানা মশলা, তারপরে পটলের তরকারি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আর লাস্টে ছিল জোয়ান।
তো অনেক রাত হয়েছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো গাইস এখন বাজে দুটো, কত বাজে একবার দেখিতে?
5।
এখন বাজে 2:05, এখনও পুজো চলছে। এরপর আরতি হবে, ধুনোপুড়া হবে, তারপরে পুষ্পাঞ্জলি হবে, তারপরে ভোরবেলা ঠাকুর বিসর্জন হবে। তো অনেকটাই রাত হয়ে গেছে আর আমাদের এখনও ঘুম ধরে না, আমরা এখনও জেগে আছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখানে ফার্স্টে সন্তোষী মাকে বরণ করে নেওয়া হচ্ছে, পরে কালী মাকে বরণ করে নেওয়া হচ্ছে, এবার বিজয়ার পালা। এখানে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। এখানে প্রচুর অন্ধকার, সূর্য ওঠার আগেই মাকে বিসর্জন দিতে হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।